নমস্কার বন্ধুরা, আজ আবারও সোনার দামে বিরাট সুখবর। প্রচুর হারে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানাপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো সোনার দাম। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে ভারী পতন। আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে কমেছে ঠিক সেই রকমই কমেছে দেশীয় বাজারেও। আজ সোনার সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই, কমেছে রূপোর দামও। দু হাজার চব্বিশে এই প্রথম এত হারে কমলো সোনার দাম, জানিয়েছে স্বর্ণ ব্যবসায়ীরা। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার চারশো তেরো টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে বিরাশি হাজার তিনশো একত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একষট্টি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার চারশো অষ্টআশি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার ছশো দশ টাকা। এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।